Dainik Bangladesh media.
আসসালামু আলাইকুম। দৈনিক বাংলাদেশ মিডিয়ার সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি জান্নাতুল নাজনীন আশা। যুদ্ধবিরতির আগে ভারত পাকিস্তানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছিলেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। ইসলামাবাদ ও নয়াদিল্লির মধ্যে পরস্পরের বিরুদ্ধে পাল্টাপাল্টি হামলার বিপজ্জনক ঘটনা বন্ধ করার জন্য শনিবার ১০ই মে যুদ্ধবিরতিতে পৌঁছানোর কিছুক্ষণ আগে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ভারত ও পাকিস্তানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছিলেন। বেইজিংয়ের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে আজ রোববার সিএনএন এই খবর জানিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুসারে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে পৃথকভাবে কথা বলার সময় ওয়াং তাৎক্ষণিক যুদ্ধবিরতির প্রতি চীনের সমর্থনের উপর জোর দেন এবং আরও সংঘাত রোধে এটি মেনে চলার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। সিএনএন এর প্রতিবেদন অনুসারে ভারত ও পাকিস্তান উভয়েরই প্রতিবেশী চীন। দেশটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ সংঘাত আরও বৃদ্ধি না করার এবং সংলাপের মাধ্যমে তাদের মতপার্থক্য নিরসনের জন্য দেশগুলোকে আহ্বান জানিয়েছে। ওয়াং দোভালকে বলেন, বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতি জটিল এবং অস্থির। এশিয়ার শান্তি ও স্থিতিশীলতা কঠিনভাবে অর্জিত হয়েছে এবং এটিকে মূল্য দেয়া উচিত। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতি অনুসারে পৃথক একটি ফোনালাপে ইসহাক দার যুদ্ধবিরতি অর্জনের লক্ষ্যে মধ্যস্থতা প্রচেষ্টার জন্য চীনকে ধন্যবাদ জানান এবং চীনের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখার ইচ্ছা প্রকাশ করেন। গত মাসে ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলায় ভারত পাকিস্তান সামরিক অভিযানের তীব্রতা অপ্রত্যাশিতভাবে বেড়ে যায়। এরপর আকস্মিকভাবে এটি থামিয়ে দুই দেশ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এতক্ষণ শুনছিলেন দৈনিক বাংলাদেশ মিডিয়া সংবাদ। সঙ্গে ছিলাম আমি জান্নাতুল নাজনীন আশা।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।